রাজ্য জুড়ে শীতের আমেজ, 15-র নিচে নামলো কলকাতার তাপমাত্রা। গতকালের তুলনায় আজ নেমেছে শহরের পারদ। কত ঠিক তাপমাত্রা রয়েছে আজকে জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের কাছে। সন্দীপ, প্রথমেই জেনে নেব আজকের তাপমাত্রা এবং আপাতত এই শীতের আমেজ বজায় থাকছে তো?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে যেটা জানানো হয়েছে যে শহরের তাপমাত্রা আরও কমলো এবং এই 15.2 যেটা গতকাল রেকর্ড হয়েছিল সেটাই ছিল সর্বনিম্ন এ মরশুমের। আর আজকে যে তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা তা দেখা যাচ্ছে 14.8, অর্থাৎ 14-র কোটায় নেমে গেল কলকাতার তাপমাত্রা। এই তাপমাত্রা যে পতন, পারা পতন, তা বলা যেতে পারে স্বাভাবিকের থেকে 1.3 ডিগ্রি কম, এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই যে ট্রেন্ড, এই ট্রেন্ড বজায় থাকবে চলতি সপ্তাহেও একই প্রবণতা দেখা যাবে। মোটামুটিভাবে কলকাতা শহরের তাপমাত্রা 15-র আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, এমনটাই কিন্তু পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ এই ডিসেম্বর মাসে যে শহরের তাপমাত্রায় যে এই ক্রমপতন তা অব্যাহত রইল তা বলা যায়।
ধন্যবাদ সন্দীপ।
আমরা জানি এসআইআর এর এনুমারেশন পর্ব শেষ হয়ে গিয়েছে, কত নাম বাদ যাবে তা নিয়ে রাজনৈতিক জল্পনা রয়েছে, কিন্তু এই নাম বাদ যাওয়া নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলছেন ধর্ণা দেবেন তিনি, কারো নাম বাদ দিলে ধর্ণা দিয়ে বসে থাকবো, যতক্ষণ আপনাদের নাম না তুলবেন ধর্ণা দেবেন। 29-এর আগেই উল্টাবে, 29 পর্যন্ত দিল্লিতে ওদের যেতে হবে না। গতকাল কৃষ্ণনগরের সভা থেকে ঠিক কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
কারোর নাম বাদ দিলে ধর্ণা দিয়ে বসে থাকবো, যতক্ষণ পর্যন্ত ধর্ণা দেবেন আপনাদের নাম না তুলবে। সব এজেন্সি বিজেপির দালাল হয়ে গেছে, এরা জানে না বিজেপি চিরকাল ক্ষমতায় থাকবে না। 29 কেন, 29-এর আগে উল্টবে, 29 পর্যন্ত দিল্লিতে ওদের যেতে হবে না।
কৃষ্ণনগরের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি হুঙ্কার দিয়েছেন আপনারা শুনলেন। পাল্টা উত্তর দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তিনি বলছেন ভবানীপুরেও হারাবেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি নন্দীগ্রামে হারিয়েছি, এবার ভবানীপুরেও হারাবো। মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হবে, কেউ আটকাতে পারবে না। হুঁশিয়ারি দিয়ে কি বলেছেন বিরোধী দলনেতা শোনাবো।
আমি নন্দীগ্রামে হারিয়েছি, আমি আপনাকে বললাম ভবানীপুরেও হারাবো। মমতা প্রাক্তন হবে, মমতা ব্যানার্জি এপ্রিলে প্রাক্তন হবে, কেউ আটকাতে পারবেন না।
আর এরই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় কমিশন এবং বিজেপি আঁতাতের অভিযোগে ফের সুর চড়িয়েছেন। বিজেপি সবার নামে কমপ্লেন দিয়েছে, বিজেপি ছাড়া সবার নাম বাদ। বিজেপির IT cell আপনাদের ভোটার লিস্ট তৈরি করে দেবে, বিজেপির তৈরি করা সেই ভোটার লিস্টে আপনারা ভোট করবেন। গতকাল কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করে শুনুন।
এখনকার ইলেকশন কমিশনের কাজ হচ্ছে, বিজেপি একটা কমপ্লেন দিয়েছে, অনেক সবার নামে কমপ্লেন দিয়েছে, মানে বিজেপি ছাড়া সবার নাম বাদ। বিজেপি IT cell আপনাদের ভোটার লিস্ট তৈরি করে দেবে, সেই ভোটার লিস্টে আপনারা ভোট করবেন।
আপনি যে বিভ্রান্ত করার চেষ্টা করেন আপনার নিজস্ব এজেন্ডার জন্য, এটা বাংলার মানুষ এখন বুঝে গেছে। সিএ এর সময় সেম জিনিস করলেন। আপনি এতদিন যে ইলেকশন জিতে এসেছেন, বাংলার মানুষ বুঝতে পারছে সেগুলো এই ভুয়ো ভোটারের দ্বারা। এগুলোতে কিচ্ছু হবে না, এসআইআর হবে, বাংলার মানুষ 2026-এ স্বচ্ছ ভোটার রোলে ইলেকশন দেবে।
এসআইআর আবহে অমিত শাহকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আক্রমণ করে তিনি বলছেন যে কৃষ্ণনগরের সভা থেকে মহাকাব্যের চরিত্রদের টেনে এনে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। তার দু চোখ দেখলেই মনে হয় ভয়ঙ্কর দুর্যোগের বার্তা, দুরভিসন্ধি। এক চোখে তার দুর্যোধন, আরেক চোখে তার দুঃশাসন।
বর্ডার এরিয়ায় যেখানে বিএসএফ আছে ওদের ধারে কাছে যাবেন না। এখানে একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তিনি করতে পারেন না এমন কোনো কাজ নেই। তার দু চোখ দেখলেই মনে হয় ভয়ঙ্কর দুর্যোগের বার্তা, দুরভিসন্ধি। এক চোখে তার দুর্যোধন, আর এক চোখে তার দুঃশাসন। তিনি বলে দেয় এদের সব বাংলাদেশি বলে বাদ দিয়ে দাও।
অ্যাকচুয়ালি স্বরাষ্ট্রমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে, সেই জন্য তাকে দেখলেই উনি মানে মানে সবকিছুতেই ওনার দেখে মনে হচ্ছে হিংস্র হয়ে গেছে, ওনার দিকে তেড়ে আসছেন ভাবছে, কারণ ওনার এখন প্রায় যায় যায় অবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্যই এই ধরনের সবকিছু জিনিস উনি দেখছেন, চোখে সর্ষে ফুল দেখছেন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।